নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার আরেকটা নতুন একটা সুন্দর সকাল নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেই চেঞ্জ করেই ঠাকুরের নাম করে নিয়েছি। আগে ঠাকুরের ইষ্টভৃতি করেই চলে আসলাম। একটু সময় পেয়েছি, ভাবলাম যে না, আজকে পুরো মোটামুটি ঘর দুয়ার গুছিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো। তার জন্য একের পর এক সব কাজ করে নিচ্ছি। এর জন্যই আগে সব ঘর গুছিয়ে নিচ্ছি, কেননা একবার যদি রান্নাঘরে চলে যাই না, আর পরে কিছু হয় না। যেদিন একটু ভোরবেলা উঠি সেদিন একটু সকালের এই কাজগুলো করে নিই। আর এটা তো নিত্যদিনের কাজ, আর কি বলবো, তোমরা তো দেখোই। আর সব কিছু তো রোজ শেয়ার করা হয় না, সব কিছু কাজ শেয়ার করা হয় না, সময় পাওয়া যায় না। হয়তো এমন সময় করে নিই আর যে ভিডিও মানে ক্যামেরা অন করব সেটা আর মাথায় থাকে না। এর জন্য আজকে যেহেতু সকালবেলা সব কাজ করছি, ভাবলাম না একটু ক্যামেরাটা অন করে নিই। তা যাই হোক, যতই কিছু করি না কেন মাথার মধ্যে একটা সকালবেলা টেনশান থেকেই যায়, যে যেহেতু অফিসের রান্না সকালবেলা করতে হয়, এর জন্য সহজে রান্নাঘরের কাজ মানে সহজে এই কাজগুলো আগে আমি করি না, আগে রান্নাঘরেই চলে যাই। কিন্তু আজকে একটু তাড়াতাড়ি উঠেছি বলে ভাবলাম যে না, আজকে একটু এই কাজগুলো আগে করে নিই। আর দেখবে সকালবেলা উঠে যদি ঘর দুয়ারটা বেশ টিপটাপ করে রাখা যায় না, তে মনটা ভালো লাগে, মনটা বেশ বেশ ভালো লাগে। তা যাই হোক, এই যে একের পর এক সব কাজ করে নিচ্ছি। এখনও পর্যন্ত জানালাও খুলিনি, এই যে এখন জানালাটা খুলে দিলাম। এরপরে এই জানালার কাছেই তো সব, এই জানালার মধ্যেই তো আমি সব কিছু দড়ি টানানো আছে, ওখানেই সব মেলে দিই। তাই এখন এই যে আমার জামাটা ধুয়ে রেখেছি সেটা এখন মেলে দেবো, দিয়ে একটু নিজেও একটু টিপটাপ হয়ে নেবো, কেননা এটা হচ্ছে আমার এভরিডের কাজ। সকালবেলা উঠেই আগে ড্রেস চেঞ্জ করেই তারপরে নিজে একটু দেখবেন, নিজেকে একটু টিপটাপ না রাখলে না মন থেকেও ভালো লাগে না। আমি সব সময় একটু নিজেকে গুছিয়ে রাখতেই ভালোবাসি। তাই এই মোটামুটি রান্নাঘরে ঢোকার আগেই আমি এই কাজগুলো আগেই করে নিই, বেশিরভাগ ক্ষেত্রেই আগে করে নিই। আর কাজ করে না রাখলেও আগে নিজেকে বেশ সুন্দর করে বেশ দেখবে, নিজেকে একটু গুছিয়ে না নিলেও ভালো লাগে না, মন থেকে শান্তি পাওয়া যায় না। তাই টোটাল এই কাজগুলো করে চলে যাব রান্নাঘরে। যাই হোক, আমরা ছোটোবেলার থেকেই এরকমভাবে টিপটাপ থাকতেই বেশি ভালোবাসি, কেননা এটা আমাদের অভ্যেস, যাই বলো না কেন এটা আমাদের অভ্যেস। অনেকে বলে বাবা সময় পাও কী করে, যেমন আমার যাও এক এক সময় বলে, দিদি তুমি এত কিছু সময় পাও কী করে? আমি যে ওই তো এর মধ্যে দিয়ে সব কিছুর মধ্যে দিয়ে নিজের জন্যও তো একটু সময় বার করতে হয়, শুধু সংসারের কথা ভাবলে হবে, নিজের জন্যও তো ভাবতে হবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবার যাব রান্নাঘরে। রান্নাঘরে যে কত কাজ পড়ে আছে এখানে, মানে নিজে করছি সব কিছুই, কিন্তু টেনশান একটা রয়েছে, রান্নাঘরে প্রচুর কাজ পড়ে আছে। গিয়ে বাসন, প্রচুর বাসন, সেই বাসনগুলো পরিষ্কার করতে হবে, চা করতে হবে। এইদিকে আরেকজন চা খাওয়ার জন্য বসে, ফাঁকে একটু বাইরের ওয়েদারটাও দেখিয়ে দিলাম। দেখো আকাশ ভর্তি মেঘ, বেশ ভাল লাগছে, হালকা রোদও উঠেছে। এতে কি বলো তো, গরম পড়ে বেশি, এই মেঘলা রোদে গরম পড়ে বেশি, মানে ভীষণ গরম লাগে। যাই হোক, এই দেখো রান্নাঘরেও চলে এসেছি। একদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি আর ওই ফাঁকে বাসন মেজে নিচ্ছি। তোমাদের তো সব কিছু সকালবেলা শেয়ার করা হয় না, কেননা সকালে এত ব্যস্ত থাকি যে আমার ক্যামেরা অন করার সময়টুকু আমি পর্যন্ত পাই না। এর জন্য কোনো দিনও যদি একটু ভাবি যে না একটু আজকে ভিডিও করব, আজকে মন থেকেই ভেবে নিয়েছি যে সকালবেলার কাজগুলো একটু শেয়ার করব, তার জন্য একটু ক্যামেরাটা অন করে নিয়েছি। তাই চা, এইদিকে চায়ের জল ফুটছে, আমি রোজ তাই করি। চায়ের জল ফুটতে ফুটতে কি বলো তো আমার কয়েকটা বাসনও মাজা হয়ে যায়। যাই হোক, এই দেখো চা বসিয়ে দিয়েছি, এখন এই চা নামাবো। আর আমাদের তো দুরকম চা করতে হয়, দুজন মানুষ দুরকম চা করতে হয়। আমার হচ্ছে দুধ চা আর হাজব্যান্ডের হচ্ছে লিকার চা। তাই যাই হোক, এই যে চা করে নিচ্ছি, চা হয়ে গেছে। এইবার হাজব্যান্ড আর ওয়াইফ দুজনে মিলে বসে পড়লাম চা খেতে। এখন বুঝতেই পারছো চায়ের টেবিলে বসে কত রকম একটু আলোচনা হয়, দুজনে মিলেই এখানে বসে চা খাচ্ছি। তাই চা খেতে খেতে আবার ওইদিকে ভাবছি যে রান্নারও দেরি হয়ে যাচ্ছে, আর কি করব, এই তো রোজের এই এক রুটিন। আর আমার আবার কি বলো তো, সকালবেলা উঠে যদি আমি একটু কাজের ফাঁকে যদি একটু ঠান্ডা জল না খাই আমার ভালো লাগে না, এর জন্য একটু ঠান্ডা জল দিয়ে আগে বিস্কুট খেয়ে নিই। আমার আগে চা খেয়ে প্রচণ্ড অম্বল হতো, কিন্তু আমাকে একজন বলেছে যে আগে বিস্কিট খেয়ে জল খেয়ে নেবে, তারপরে চা খাবে। সত্যিই তাই, যবে থেকে এরকম করছি ঠিকই বলেছে। এখন আমি তাই করি, আগে হচ্ছে বিস্কিট খেয়ে নিই জল দিয়ে, তারপরে আমি চা খাই। তবে আমি চায়ে চিনি খাই না, চিনি যবে থেকে ছেড়ে দিয়েছি, কিন্তু দুধ চা ছাড়তে পারছি না। যবে থেকে চিনি ছেড়ে দিয়েছি আমার অম্বল অনেক কমে গেছে। ঠিক আছে, চলো অনেক কথা বলছি, এখন যাচ্ছি রান্নাঘরে। চলো রান্নাঘরে যাওয়া যাক।
বসিয়ে দিয়েছি, আজকেও তো নিরামিষ, এই যে সবজি বসিয়েছি, এটা হাজব্যান্ডের জন্য। আর এখানে একটু সোয়াবিন আছে, গরম করব। আর এই যে এখানে মটর সিদ্ধ করে নিয়েছি, আর এই যে নারকেল কেটে নিচ্ছি, ঘুগনি করব। দেখো রান্নাঘরের পরিস্থিতি, ভাত হয়ে গেছে।
হাজবেন্ড খেয়ে অফিস চলে গেছে। এই যে সব কাজ রান্নাঘরে কমপ্লিট হয়ে গেছে। এখানে এসে ঘুগনি করে রেখেছি। প্রচণ্ড গরম লাগছে। মোটামুটি রান্নাঘরের কাজ কমপ্লিট, কিন্তু আর কোনো কাজ হয়নি। এই দেখো এত কাচতে হবে, এই যে এত কিছু কাচতে হবে, পারছি না, এত গরম লাগছে। এদিকে মেঘলা ওয়েদার, এই দেখো পুরো মেঘলা, মেঘ হয়ে গেছে, মেঘ করেছে। এই মেঘ এই রোদ, এতে আরও গরম পড়ছে, এর জন্য এত এত গরম। এখন সব কাজ করব, দুই ঘর মুছবো, রান্নাঘর সব কিছু পরিষ্কার করে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে কিন্তু ঘর মোছা হয়নি। সব কিছু কমপ্লিট করে তারপরে স্নান করে পুজো দেবো। চলে আসলাম ব্রেকফাস্ট নিয়ে। এখানে আছে ঘুগনি আর হচ্ছে মুড়ি। কে কে ভালোবাসো ঘুগনি মুড়ি খেতে? আমি তো ভীষণ ভালোবাসি। আমি যদি ঘুগনি করি না, আমি মুড়ি দিয়ে খেতেই ভালোবাসি। আমার হাজব্যান্ড রুটি দিয়ে খায়, কিন্তু আমি বেশিরভাগই মুড়ি দিয়ে খাই। রান্না করে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এত গরম লাগছিল। তা যাই হোক, ঠিক আছে, চলো খেয়ে নিই। এত গরম লাগছে না, নিচে না বসলে ভালো লাগে না আমার। আজকে কিচ্ছু রান্না করিনি বলতে, কালকের রান্না সোয়াবিন ছিল আর পাঁচমিশালি সবজি করেছি বেশি করে। হাজব্যান্ডকে দিয়েও দিয়েছি, নিজের জন্য কিচ্ছু রাখিনি। আমার বর বলছে তুমি যে রাখলে না, তুমি কি দিয়ে খাবে? আমি সে আমারটা দেখা যাবে, আমি পরে রান্না করব। কিন্তু মনে হচ্ছে না রান্না করব, দেখা যাক কী দিয়ে খাই। কেন কিচ্ছু ভালো লাগছে না, কোনো কিছু ভালো লাগছে না। আমি মনে হচ্ছে কি এটাই ভালো খাবো, ভাত না খেলেও হবে এরকম ব্যাপার। কিন্তু না, ভাত তো খেতেই হবে একটু। দেখি কি দিয়ে খাই, রান্না করতে ইচ্ছে করলে করব, কেন একার জন্য আর ভালো লাগছে না। সকালবেলা করিনি এই কারণেই, সোয়াবিন ছিল যা ওর হয়ে যাবে, আর সবজি আর ডাল করব ভাজা ও বলেছে। সবজি তো আমি অতটা ভালো খাই না, আর যেহেতু ঘুগনিটা করেছি বলে একটু বেশি করে করেছি, রাতে রুটি দিয়েও হয়ে যাবে। যাই হোক, দুপুরে একটা কিছু তো করতে হবে নিজের খাওয়ার, দেখি কি খাই। ঠিক আছে, চলো আবার পরে আসছি। কমপ্লিট করে কাছাকাছি করলাম, অনেক কেচেছি। এই যে হাজব্যান্ডের জামা প্যান্ট সব কালকে যেহেতু কাচবো বলেছি কিন্তু কাচতে পারিনি, সব কেচে ঠাকুর পুজো দিয়ে এই যে পুজো দিলাম। এখন জাস্ট পুজো দিলাম। আর কি যে গরম, খুব মেঘ করেছে, কাছাকাছিও কমপ্লিট হয়েছে, মেঘও করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। কেন বলো তো, ভীষণ গরম লাগছে, মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। সব মেলে দিয়েছি, জানি না কি হবে।
কি হবে, প্রচণ্ড হারে গরম, ভীষণ গরম। এখন পুজো দিয়ে পরে পুজো দিলাম, ঠাকুরের বাসন নামাবো, তারপরে রান্না বলতে আর কিচ্ছু রান্না করবো না, টক দই দিয়ে ভাত খাবো। কেন এমনিতেই ঘুগনি মুড়ি খেয়েছি, পেট ভার, আর এখন আমার জন্য কিছু রান্না করবো না। আর এই যে ভাত আছে, টক দই বার করবো, টক দই দিয়ে ভাত খাবো, আর কিচ্ছু করবো না। ভালো লাগছে না, প্রচণ্ড হারে গরম লাগছে। আর রাতের খাবার তো আছেই, এর জন্য নো টেনশান। আর দই দিয়ে ভাত খেতে ভালোই লাগে। আজকে যেহেতু দই খাইনি, সকালে দই মুড়ি খাই, আজকে খাইনি, ওই জন্য আজকে ভাত দিয়ে খেয়ে নেবো। ফ্রেন্ডস, চলে আসলাম আবার, অনেকটা পরেই আসলাম। এখন যাচ্ছি একটু বোনের বাড়ি। অনেক দিন বেরোনো হয় না, মানে বলতে গেলে অনেক দিন। তাই ভাবলাম যে না আজকে একটু যাই। বোনও বলে যে তুই একদম আসিস না। সত্যি কথা, একদম ঘর থেকে বেরোনো হয় না এই গরমের জন্য। তাই ওয়েদারটা তো আজকে দুদিন ধরে একটু একটু যাই হোক একটু একটু বৃষ্টি হচ্ছে বলে গরম তো অবভিয়াসলি আছেই, কিন্তু তা হলো একটু কম। চলো তাহলে যাওয়া যাক।